ki oporup sristi tomar, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার।
ki oporup sristi tomar, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার। ki oporup sristi tomar, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার।
কি বিস্ময়ে ভরা সৃষ্টি তোমার, অবাক হয়ে শুধু চেয়ে থাকার।
কি বিস্ময়ে ভরা সৃষ্টি তোমার, অবাক হয়ে শুধু চেয়ে থাকা। ki oporup sristi tomar, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার। ki oporup sristi tomar, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার।
কি বিস্ময়ে ভরা সৃষ্টি তোমার, অবাক হয়ে শুধু চেয়ে থাকার।
কি বিস্ময়ে ভরা সৃষ্টি তোমার, অবাক হয়ে শুধু চেয়ে থাকা। ki oporup sristi tomar, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার। ki oporup sristi tomar, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার।
বহমান নদীর স্রোত, মৃদু আলো ভরা জোছনা রাত, চলমান ওই দক্ষিণা হাওয়া, প্রতিদিন সূর্যের আসা যাওয়া।
বহমান নদীর স্রোত, মৃদু আলো ভরা জোছনারা, চলমান ওই দক্ষিণা হাওয়া, প্রতিদিন সূর্যের আসা যাওয়া, আসা যাওয়া।
তোমার নিয়মে সবই চলছে ওগো প্রভু,
তোমার নিয়মে সবই চলছে ওগো প্রভু,
তুমি সীমাহীন অসীম অপার।
ki oporup sristi tomar, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার। ki oporup sristi tomar, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার।
কি বিস্ময়ে ভরা সৃষ্টি তোমার, অবাক হয়ে শুধু চেয়ে থাকার।
কি বিস্ময় ভরা সৃষ্টি তোমার, অবাক হয়ে শুধু চেয়ে থাকা। কি অপরূপ সৃষ্টি তোমার, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার। কি অপরূপ সৃষ্টি তোমার, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার।
তোমার কথা বলে পাখি সুরে, তোমার ইশারায় বৃষ্টি ঝরে, তোমার ছোঁয়া পেয়ে ফুল ফোটে, তোমার রহমত বিশ্ব জুড়ে।
তোমার কথা বলে পাখি সুরে, তোমার ইশারায় বৃষ্টি ঝরে, তোমার ছোঁয়া পেয়ে ফুল ফোটে, তোমার রহমত বিশ্ব জুড়ে, বিশ্ব জুড়ে।
তোমার রহম পেতে কাঁদি প্রভু আমি,
তোমার রহম পেতে কাঁদি প্রভু আমি।
তুমি দয়াবান অকুল পাথার।
ki oporup sristi tomar, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার। ki oporup sristi tomar, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার।
কি বিস্ময়ে ভরা সৃষ্টি তোমার, অবাক হয়ে শুধু চেয়ে থাকার।
কি বিস্ময় ভরা সৃষ্টি তোমার, অবাক হয়ে শুধু চেয়ে থাকা। ki oporup sristi tomar, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার। ki oporup sristi tomar, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার। ki oporup sristi tomar, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার। ki oporup sristi tomar, প্রশান্তির আবিরে দু চোখ জুড়ায় আমার।